আর কতটা নির্বোধ আর কতটা অপমান অপদস্থ হচ্ছে এই ভিডিওর মধ্যে প্রমাণ করে দেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? দেশ বিদেশ থেকে সকলকে একটা নমস্কার জানানোর জন্য আমার এই ভিডিওটা। যদি বলেন কেন, আপনি তো প্রতিদিন প্রতিনিয়ত আসেন কোনো বিষয় নিয়ে, তাতে আপনাদের ভালো লাগা না লাগা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মানুষের স্বার্থে মানুষের পাশে সনাতনীরা অপমান যদি কোথাও হয়, আমি কোনোদিন চুপ করে থাকতে পারি না। এটাই আমার দোষ। কারণ যে আমি যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো অপমানের বদলা কিনা জানি না, কিন্তু প্রতিবাদ করি, প্রতিবাদী ভিডিও করি। কারণ আমরা পুরীতে, আমরা জগন্নাথ দেবকে দেখার জন্য যখন পুরীতে যাই, আমাদের বহু আকাঙ্ক্ষিত একটা বাসনা থাকে, ওই রথের দড়িটা আমরা যেন একটু স্পর্শ করতে পারি। ঠিক না ভুল বললাম জানি না, যদি ঠিক বলে থাকি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, না ভুল বললে আপনারা তিরস্কার করেন, পুরস্কারের প্রয়োজন নেই। তাই কিছুদিন আগে যে আমাদের জগন্নাথের রথযাত্রা হয়ে গেল, সেখানে কি বিচারিতা হলো দেখাবো আপনাদের ভিডিও। কারণ আমি দেখাতে চাই যে পশ্চিমবাংলায় এখনো সনাতনীরা কতটা বোকা আর কতটা নির্বোধ আর কতটা অপমান অপদস্থ হচ্ছে এই ভিডিওর মধ্যে প্রমাণ করে দেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন।
রথের রশিতে টান দিতে পারলেন না দীঘার সাধারণ ধর্মপ্রাণ মানুষ। দীঘায় রথ টানলেন সাধু সন্ত আর ভিভিআইপিরা।
তাহলে ভিডিওটা দেখলেন, এবার বিশ্বাস হলো যে সনাতনীরা অপমান অপদস্থ হয় এই পশ্চিমবাংলায়। চলেন দেখাবো, দেখানো এখনো শেষ হয় নাই, বিচারিতার কাহিনী এবং ওই রথযাত্রাকে বর্জন করলো কিনা সনাতনীরা তার প্রমাণ এই ভিডিওর মধ্যে। চলুন শুরু করি।
যা ভিড়টা দেখলেন, এটা দীঘার মন্দিরের ভিড়। সেখানে রথযাত্রায় সনাতনীরা ওই দড়িটা স্পর্শ করতে পারলো না। এখনো দেখাবো আপনাদের, দেখার শেষ নেই যে দেখাবো। আমি যেহেতু উত্তর 24 পরগনা থাকি, হাবড়া পিএস এর মধ্যে, সেখানে আমাদের ছোট্ট একটা ইস্কন মন্দির আছে। সেই মন্দিরে রথযাত্রায় ভক্ত সমাবেশ দেখবেন আপনারা, যে এই দীঘায় যে রথযাত্রা যে ভক্ত সমাবেশ হয়েছে না আমাদের এই সাধারণত এই রথযাত্রায় কি ভক্ত সমাবেশ হলো, সেটা আপনারা বিচার করবেন যে সনাতনীরা বর্জন করেছে কিনা এই রথযাত্রাকে। চলুন দেখায় ভিডিও। এবার আপনারা বুঝে নিলেন যে সনাতনীরা যে এক হচ্ছে, সামান্য ক্ষুদ্র একটা ইস্কনের রথ নিয়ে সনাতনীদের এত উৎসব, এত আনন্দ, সেখানে দাঁড়িয়ে এই পুরীতে বলেন, দীঘায় বলেন, সেখানে প্রশ্ন তো রাখতেই পারি যে দীঘায় এত বড় একটা রথযাত্রা, এত বড় একটা উৎসব, সেখানে ভক্তরা সেই রথের দড়ি পর্যন্ত স্পর্শ করতে পারলো না কেন? প্রশ্ন তো রাখতেই পারি, কারণ আমাদের এখানে ইস্কন মন্দিরে যে রথযাত্রা হয়েছে এবং রথের দড়ি সকল ভক্তরা স্পর্শ করেছে, কিন্তু প্রশ্ন রেখে গেলাম, ভগবান কি ধনী ব্যক্তিদের জন্য?
ভগবান কি ভিআইপিদের জন্য? ভগবান কি সাধু সন্ন্যাসীর জন্য? তাহলে আমরা কি ভগবানের অবহেলা পাত্র এই পশ্চিমবাংলায়? প্রশ্ন সকল সনাতনের ভাইদের কাছে রেখে গেলাম এই ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ করবেন। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.